আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে এই দেখতেছেন আমরা ক্যারাম বোর্ড খেলতে আছি। আসলে অনেক দিন ধরে একটা পরিকল্পনা করছি কি করা যায়। আসলে এই সমাজ বর্তমানে মোবাইলে খুবই আসক্ত। আর আমরা যখন ব্যাচেলার থাকি আর অফিসের কাজ শেষ করে বাসা আসার পর থেকে আমরা সারাক্ষণ রাত্রে ঘুমাবার আগ পর্যন্ত মোবাইল ইউজ করি। আসলে এতে আমাদের অনেক ক্ষতি হয়, ঠিক আছে? যুব সমাজ অবশ্যই ধ্বংসের পথে, কারণ সুখ শান্তি যৌবন সব শেষ হয়ে যায়। এই জন্য একটা পরিকল্পনা করে চিন্তা করছি আমরা একটা ক্যারাম বোর্ড কিনবো। ক্যারাম বোর্ড কিনে অবসর সময়টা আমরা বাসায় বসে ক্যারাম বোর্ড খেলবো। কারণ এই ছোটবেলার খেলাটা, শৈশবকালের খেলাটা দেখে আবার ফিরাই আনা যায় কিনা। আমরা যেভাবে একটা অনলাইনে একটা বোর্ড দেখে তারপর আমরা সবাই নিয়ে আসলাম। আর আসলে এই বোর্ডটা চারজনের জায়গায় নিতে অনেক কষ্ট, অনেক বড় একটা বোর্ড, ঠিক আছে? আর আপনারাও যারা মোবাইলে আসক্ত আছেন, ছোট ছেলে মেয়েরা যারা আছেন, আপনারা বাসায় বা বন্ধু বান্ধব মিলে ক্যারাম বোর্ড খেলতে পারেন। আসলে টাকা দিয়ে না, এটা শুধু আনন্দ দিয়ে, আনন্দ এবং উৎসব এবং মজা করার জন্য, ঠিক আছে? মোবাইল থেকে কিভাবে বাঁচবেন। আর মোবাইল আসলে এই মোবাইলটা যেরকম ভালো তার চেয়ে বেশি খারাপ, ঠিক আছে? আমরা খারাপ দিকটাই বেশি ইউজ করি, এই জন্য আমাদের সমস্যা, ঠিক আছে? এই জন্য আমরা মোবাইল থেকে দূরে থাকার জন্য আমরা এই বোর্ডটা নিয়ে আসলাম বাসায়। তারপর এখন আমরা বিকালে অবসর সময় যখনই আমরা বোর্ডটা খেলি, ঠিক আছে? এই যে আমান ভাই দেখতে আছেন, সে পাক্কা প্লেয়ার। তারপর কাউসার আছে, সে ভালো প্লেয়ার। আমি আসলে স্টেজটা ভালো করে ধরতে পারি না। সবাই ভালো থাকবেন। মোবাইল থেকে বাঁচার জন্য আমরা এই ব্যবস্থা করছি, আমাদের মতো আপনারাও করবেন ইনশাল্লাহ।